এবং আমি যদি নির্বাচিত হতে পারি ইনশাল্লাহ আমাদের প্রাথমিক গণশিক্ষা প্রতিমন্ত্রী রুমান আলী তুষির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে শ্রীপুরের মানুষের জন্য কাজ করে যাব, এটি আমার ইচ্ছা এবং শ্রীপুরের মানুষ আমাকে অত্যন্ত ভালোবাসে। রহিম, আপনারা জানেন আগামী একুশ তারিখ নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরে আমরা মে মাসের দুই তারিখে প্রতীক দেওয়ার পর থেকে আমরা কাজ করে আসছি। শ্রীপুর থানার আটটি ইউনিয়ন এবং একটি পৌরসভা ব্যাপক গণসংযোগ আমরা করেছি এবং আজকে পর্যন্ত আমাদের গণসংযোগ শেষ পর্যায়ে শেষ হয়ে গেছে। আমার দ্বিতীয়বার আবার গণসংযোগ করছি। আজকে রাত্রে বারোটা পর্যন্ত আমাদের গণ গণসংযোগ শেষ। কীভাবে আগামী দিন কী পরিকল্পনা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি সেই চিন্তা ভাবনা নিয়ে মানুষের কাছে আমরা তুলে ধরতে পেরেছি ইনশাল্লাহ। এবং আগামী আজকের বারোটার মধ্যেই আমাদের পূর্ণ পরিকল্পনা আমরা শেষ করে ফেলেছি ইনশাল্লাহ। শোনেন, আমরা তো আসলে এক একজন এক একটা দল করি, সেটা মিথ্যা কথা নয়, আমরা দল করি, কিন্তু যেহেতু এই বছর দলীয় প্রতীক নয়, যার জন্য সেটা জনগণের কাছে যার গ্রহণযোগ্যতা বেশি ঠিক সেভাবেই কাজগুলি হচ্ছে। আমি শ্রীপুরের মানুষের দীর্ঘদিন শ্রীপুরের রাজনীতির সাথে জড়িত, আমাদের প্রাথমিক গণশিক্ষা প্রতিমন্ত্রী অধ্যাপিকা রুমান আলী তুষির সাথে আমি অত্যন্ত ঘনিষ্ঠ এবং ওনার ওনার পরিবারের সাথেও আমি ঘনিষ্ঠ। দেখা যাচ্ছে ওনার হাতকে শক্তিশালী করার জন্য উনি যাতে সুন্দর একটা শ্রীপুর গড়তে পারে এই জন্য আমরা বদ্ধপরিকর। আমি শ্রীপুরের মানুষ এই পরিবারকে অত্যন্ত ভালোবাসে, তাদের সাথে আমরা কাজ করতে শ্রীপুরের মানুষ পছন্দ করে কাজ করতে পছন্দ করে, আমিও কাজ করতে পছন্দ করি। আমি শ্রীপুরের মানুষকে উদ্দেশ্য করে বলি, ইনশাল্লাহ শ্রীপুরের মানুষের অত্যন্ত কাছের মানুষ আমি। সারা শ্রীপুরে আমি দীর্ঘদিন যাবতে রাজনীতির সাথে জড়িত। এই বছর উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসেবে নির্বাচন করতে যাচ্ছি। ইনশাল্লাহ শ্রীপুরের মানুষ আমাকে অনেক সাড়া দিয়েছে এবং আমি যদি নির্বাচিত হতে পারি ইনশাল্লাহ আমাদের প্রাথমিক গণশিক্ষা প্রতিমন্ত্রী রুমান আলী তুষির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে শ্রীপুরের মানুষের জন্য কাজ করে যাব, এটি আমার ইচ্ছা এবং শ্রীপুরের মানুষ আমাকে অত্যন্ত ভালোবাসে। প্রিয় শ্রীপুরবাসী, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আমি আপনাদের কাছের মানুষ, আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ আমি আপনাদের পাশে আছি, মানুষের সুখে দুঃখে কাজ করে যাচ্ছি। আগামী একুশ তারিখ নির্বাচনে আমি আপনাদের কাছে ভোট চাই, আপনারা আমাকে ভাইস চেয়ারম্যান নির্বাচিত করুন। আমি শ্রীপুরের মানুষের জন্য কাজ করে যাব, আগেও যেমন করেছি, ভবিষ্যতেও ইনশাল্লাহ শ্রীপুরের মানুষের সাথে কাজ করে যাব। শ্রীপুরের মানুষ আমার আপনজন, সবার সুখে দুঃখে আমি সব সর্বদা কাছে থাকি। তাই একুশ তারিখে আপনারা আমাকে উড়োজাহাজ প্রতীকে ভোট দিবেন। ভোট দিয়ে জয়যুক্ত করলে আমি অধ্যাপিকা রুমান আলী তুষি, মাননীয় প্রতিমন্ত্রী প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের, ওনার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমি কাজ করে যাব শ্রীপুরের মানুষের জন্য, এটি আমার ইচ্ছা।